তাহলে প্রথমে আমরা জানার চেষ্টা করব অ্যারোমেটিক যৌগ কি। অ্যারোমেটিক যৌগ গ্রিক শব্দ অ্যারোমা থেকে এসেছে। গ্রিক শব্দ কোথায় থেকে? অ্যারোমা থেকে। অ্যারোমা শব্দ অর্থ কি? সুমিষ্ট গন্ধ, সুমিষ্ট গন্ধ। তাহলে সুমিষ্ট গন্ধযুক্ত যৌগগুলোকে হিস্টোরিক্যালি শুরুতে বলা হতো অ্যারোমেটিক যৌগ। তাহলে অ্যারোমেটিক যৌগ কাকে বলে? বেনজিন ও বেনজিনের জাত ও অনুরূপ ধর্মবিশিষ্ট যৌগগুলোকে বলা হয় অ্যারোমেটিক যৌগ। কি বললাম? অ্যারোমেটিক যৌগ কি? বেনজিন ও বেনজিনের জাত ও অনুরূপ ধর্মবিশিষ্ট যৌগসমূহকে বলা হয় অ্যারোমেটিক যৌগ। অ্যারোমেটিক যৌগকে দুই ভাবে ভাগ করা হয়। কয়ভাবে? দুই ভাবে। একটাকে বলা হয় সুষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ, সুষম চাক্রিক যৌগ অ্যারোমেটিক যৌগ। আর একটাকে বলা হয় বিষম চাক্রিক যৌগ, বিষম চাক্রিক যৌগ। বিষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ চারটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভর্তি পরীক্ষায় চারটা আসে। কি কি চারটা? হলো পাইরোল,পিরিডিন, থায়োফিন এবং ফিউরান। ফিউরান এই চারটা যৌগ খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা যৌগ পাপি থাপি, আমি এভাবে মনে রাখি, পাপি থাপি। পাপি মানে পাইরোল পিরিডিন, থাপি মানে থায়োফিন, ফিউরান। এই চারটা হচ্ছে বিষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ, খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের জন্য সংকেত দেখানোর চেষ্টা করতেছি। থায়োফিনের সংকেত কি? CH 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 S। এটা হচ্ছে থায়োফিন। থায়োফিন এবং ফিউরান সংকেত দুইটা একই রকমই প্রায়, CH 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 CH। এখানে যদি অক্সিজেন থাকে তাহলে হয় ফিউরান, এখানে যদি সালফার থাকে তাহলে হয় থায়োফিন। আমি বললাম মনে রাখার জন্য পাপি থাপি, থাপি চলে গেল, থায়োফিন ফিউরান। এটাকে কিন্তু এভাবেও লেখা হয়, এই যে ছোট করে দেখা, এভাবে জায়গা কম, এভাবেও লেখা হয়, একই কথা। এটাকে এভাবে লেখা হয়, এই যে এটা। তাহলে থায়োফিন ফিউরান গেল। এখন পাইরোলোপিরিডিনটা তোমাদেরকে দেখাবো। পাপি থাপি দেখালাম, থায়োফিন ফিউরান। এখন দেখাবো পাইরোলোপিরিডিন। পিরিডিন দেখতে অনেকটা বেনজিনের মতো, এরকমই প্রায়, CH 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 CH, বেনজিনের মতোই, শুধু এই জায়গাতে নাইট্রোজেন হবে। দেখো খেয়াল করে, হুবহু একই রকমই প্রায়। এখানেও তিনটা ডাবল বন্ড আছে, এটাকে বলে আমরা পিরিডিন। এটার নামে কি? পিরিডিন। হুবহু বেনজিনের মতো না? দেখো তো। পাইরোল, পাইরোল এটা একটু দেখাই তোমাদের, CH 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 CH, এখানে হচ্ছে N, এটাকে বলা হয় পাইরোল। পাইরোল আর পিরিডিন দুটোর মধ্যে নাইট্রোজেন আছে। থায়োফিন, ফিউরান, এটা সালফার থাকে, এখানে হচ্ছে অক্সিজেন থাকে। তাহলে হাইড্রোজেন কার্বন ব্যতীত এক্সপেন্স গ্রুপের যে কোনো পরমাণু আছে, তাই এগুলো হচ্ছে বিষম চক্রিক অ্যারোমেটিক যৌগ। বিশেষ করে পাইরোল,পিরিডিন,থায়োফিন এবং ফিউরান, এই চারটা সংকেত তোমরা বিশেষভাবে মনে রাখার চেষ্টা করবা। কোশ্চেন আসে নিচের কোনটা পিরিডিনের সংকেত বা পিরিডিনের সংকেত লেখো, এরকম কোশ্চেন আসলে তোমরা আশা করি উত্তর করতে পারবা।